হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমাদের এই ছোট্ট ম্যাজিক চুলা, তো এটা এতদিন ঘরে ব্যবহার হয়েছে, ঘরে রান্না বাড়ার ক্ষেত্রে, ভাত তরকারি রান্না করার ক্ষেত্রে এটা ব্যবহার করেছে তিন চার জনের। তো এখন এটা দিয়ে আমরা চেষ্টায় আছি যে বড় ডেক, তো এটা দিয়ে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জনের মতো খিচুড়ি রান্না করা যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বড় ডেক দিয়ে বসিয়ে আমরা ধান সিদ্ধ করার চিন্তা করতেছি। তো দেখি কি কীভাবে করতে পারি। লাও আগুন ধরাও হৃদয়। তো আপনারা জানেন এই যে চুলাটি হৃদয় অর্ডার করছিল, তা আমরা এটাকে প্রথমে কি করতেছি, এটা কি দিছে, এটা
এটা স্পিড দিয়ে আগুন ধরাইতেছে।
স্পিড দিছে, স্পিড দিয়ে যাক আপনার স্পিড দিয়ে ট্রাই করবেন না, দেখছেন কীভাবে ফাত করে ধরছে। ধরো আগুনটা ধরুক, একটু ধরুক, বাতাস দাও। তো আমরা তো এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি যে বড় পাতিলা আমরা সফল হইতে পারি কিনা। তো এটা করার জন্য দেখেন কীভাবে করছি। নর্মালি যেভাবে আছে চুলাটি সেভাবে আপনারা এক থেকে সাত আট জন রান্না করা যাবে না হৃদয়,
দশ থেকে বারো জনের রান্না হয়।
নর্মাল অবস্থায় আর কি, নাকি এটাতে ডেক বসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল অবস্থা।
এখন আমরা যেটা করতেছি যে বড় ডেক, প্রায় আপনারা যদি বিরিয়ানি অথবা খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের এটার মধ্যে রান্না করতে পারবেন। তো সেটার জন্য আমরা ট্রাই করতেছি।
হ্যাঁ, পানি দাও, পানি দাও, পানি
তো আমরা সেটা দিয়ে যদি <clears throat> দেখেন আমরা ট্রাই করতেছি।
পানি লইলে তো পানি আনন্দ লাগবে।
দেখো, পানি দিতে আমার
আচ্ছা তুমি ই করো, হ্যাঁ ডেকে পানি দেন বসে দাও, সমস্যা নাই,
আর নিব না, নিব না।
আগুন নিব না ইনশাল্লাহ। ছোটো ছোটো কাঠের টুকরা নিয়ে আসো। তো আমরা এটাকে যেভাবে করছি, তো এটাকে আমরা একটু নিচে করে নিছি, নিচে করে নিছি, আর এদিকে ইট উঁচু করে দিছি, যার কারণে কারণে আপনার যে বড় ডেক বসেন সরাসরি ওইটাতে লোড নিতে পারবে না বা আগুন ধরতে পারবে না ভালো করে। তো আমরা এই যে তিনটা করে ইট দিছি, ইট দেওয়ার পরে আবার একটু মাটি ছিল একটু নিচু করে নিছি। তো যাদের স্ট্যান্ড আছে তারা স্ট্যান্ডে ব্যবহার করতে পারেন, অথবা চারটা ইট দিলে সম্মত পরিমাণ উঁচুতে উঁচু সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে আগুন যখন ধরে যায়, তো আমরা ট্রাই করতেছি, সমানভাবে হয়েছে। আচ্ছা দেখেন এবার আমাদের আগুনগুলো কীভাবে উঠতেছে দেখেন। প্রথমে একটু মোটা কাঠ দিয়ে ফেলছে, দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে আগুন উঠতেছে। তো দেখি যেইভাবে আমরা চিন্তা করতেছি আগুনটা উঠে কিনা। আমরা যে ছোট ছোট লাকড়ির টুকরায় যে এগুলা আপনার যে ফার্নিচারে যে ব্যবহার হয়, ফার্নিচার কাটার পরে যেগুলো ছোট ছোট টুকরা থাকে সেগুলো আমরা এখানে ব্যবহার করতেছি। এগুলোর প্রাইস একটু কম হয়ে থাকে অন্য অন্য লাকড়ির চাইতে। তো আমরা দেখবো ইনশাল্লাহ যে এইটার মাধ্যমে আমরা এই যে বড় ডেকগুলো রান্না করতে পারবো কিনা।
তো এই চুলাটা আমরা নিজেরাই বানাইছিলাম। যদি আপনাদের কারো দরকার হয় চাইলে আমাদের কাছে বলতে পারবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। তো এখন আছে নর্মাল স্পিডে। এটাতে যদি কাজ না হয় আমরা এই যে ব্যাটারি নিয়ে আসছি, ব্যাটারি থেকে ডাইরেক্ট লাইন করবো। এটা বারো ভোল্ট ব্যাটারি। এই যে এখানে যে ফ্যানটি দেওয়া আছে এটা কিন্তু হাই স্পিড একটি ফ্যান, খুব বাতাস দেয়। যে বাতাস দিচ্ছে চার ভাগের এক ভাগ বাতাস দিচ্ছে এখন। এটা এই যে চার্জারটা যেটা ব্যবহার করতেছে এটা লোড নিতে পারে না। আর এটা হচ্ছে দেড় এম্পিয়ার একটি fan, high speed D C fan. যখন ফুল স্পিড দেওয়া হবে তখন মানে নিচে থেকে কয়লা পর্যন্ত উপরে নিয়ে আসে, এরকম একটা অবস্থা। তো এখন আমরা এই যে লো বাতাস দিয়ে আমরা এটা ট্রাই করতেছি যে হয় কিনা, না হলে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে ব্যাটারি থেকে লাইন দিব, তখন ইনশাল্লাহ অবশ্যই আসা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ পানি দেন, দ্রুত পানি দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমরা আস্তে আস্তে করে লাকড়ি দিয়ে দিচ্ছি।
ইয়া লাগবো।
এই যে এখন কারেন্ট চলে গেছে, তো গ্রামে এখন খুব কারেন্ট যাচ্ছে। তো এখন আমরা ওই যে আমাদের যে ব্যাটারি লাইন সেখান থেকে আমরা এখন ব্যবহার করবো। যে নিভে গেছে লাইন কানেকশন করছি। তো এবার দেখেন এই যে এখন বড় বড় লাকড়িগুলো দিচ্ছি এখানে, আমরা ছোট টুকরা খুব কম, এই সাইজের লাকড়িগুলো দিচ্ছি এখানে এখানে। তো এই যে দেখেন আগে কিন্তু আগের থেকে কিন্তু স্পিড বাড়ছে। আর আগুন দেখেন ইনশাল্লাহ কেমন ভাবে যে আগুন যে ছড়ায়, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
বাড়া দিতে।
আর একটু বাড়াই দিছি, আর এখানে একটু এটা দিয়ে দিতেছি,
আরে আগুনের ইয়া কমায় না।
আর একটু কমাই দিব। তো এখানে আগুনের হিট কিন্তু অনেক বেশি, আপনারা ক্যামেরা হয়তো বুঝতে পারতেছেন না। আমি আরো বাড়া দিলে আরো বাড়বে, আমি আরো বাড়াই দিছি। দেখি না একটুখানি দেখতেছি, একটুখানি যা একটু বাড়াই দিছি, তাহলে আমি এই যে আরো বাড়াই দিছি, আপনারা চাইলে আরো বাড়াই দিতে পারবেন ইচ্ছা মতন। অনেক আগুন, অনেক হিট লাগতেছে। তা আমি এখানে আমরা নর্মাল ভাবে ইউজ করবো, যেহেতু এখানে ধান দেওয়া হচ্ছে। আপনারা যখন পানিটা সিদ্ধ করবেন তখন আপনার চাইলে ইচ্ছা মতন এখানে আগুন ইটা করতে পারবেন। দেখেন আগুন কীভাবে উঠতেছে। ইনশাল্লাহ আশা করছি যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ইনশাল্লাহ লাইক কমেন্ট করে দেবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।